সন্ধ্যাবেলা হালকা একটু নাস্তা সারলাম হোটেলেই, তারপর সেজেগুজে বের হয়ে গেলাম বিচে যাওয়ার উদ্দেশ্যে। চোখ ভর্তি করে কাজল দিয়েছিলাম, আজকে অন্ধকারে কাজল চোখে সমুদ্র দেখব তাই। রাতের সমুদ্র দেখতে কিন্তু অনেক সুন্দর, কিন্তু টিপটিপ বৃষ্টিতে সব এলোমেলো করে দিল। আমরা বিচে না গিয়ে চলে আসলাম বার্মিজ মার্কেটে। ভাবলাম সময় নষ্ট করে লাভ কি, এদিকে বিচে ঘুরতে পারছি না, বার্মিজ মার্কেটে গিয়ে টুকটাক কেনাকাটা করে আসি। সেজন্যই আজকে এদিকে চলে আসলাম। হাজব্যান্ড ওয়াইফ দুজন মিলে ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেছিলাম। আজকে অন্ধকারে দুজনে হাতে হাত রেখে সমুদ্র দেখবো তাই, তা কিন্তু আর হলো না, মার্কেটেই আসতে হলো। তবে এই মার্কেটে কতক্ষণ টিকতে পারবো আমি বুঝতে পারছি না। যতই মার্কেটের ভিতরে ঢুকে যাচ্ছি ক্রমশই যেন গরম মাত্রা থেকে মাত্রাতিরিক্ত হয়ে যাচ্ছে। আমার বাচ্চারা আসলে এসি ছাড়া মার্কেটে ওরা ঘোরাঘুরি করতে পারে না বেশি সময় ধরে, এই জন্যই টেনশন হচ্ছিল যে এখানে কতক্ষণ আমরা স্টে করতে পারবো। তারপর তাড়াহুড়া করেই আমি কিছু মালা দেখছিলাম, জিনিসপত্র দেখছিলাম। এখানে অনেক ধরনেরই জিনিসপত্র আছে, মালা, হাতের চুড়ি, শামুকের ঝিনুকেরও ছোট টুকটাক গয়নাগাটি অনেকই আছে। তবে এগুলো অনেক সময় নিয়ে দামাদামি করে কিনতে হয়। আমার কাছে জিনিসগুলো ভালো লাগলেও কেন জানি না দাম একটু বেশি মনে হচ্ছিল। তাই আমি চাইছিলাম বেশ কয়েকটা দোকান প্রথমে যাচাই বাছাই করি, তারপর আমি কেনাকাটা শুরু করব। তবে আমার হাজব্যান্ড বারবারই তাড়া দিচ্ছিল যে আদিয়ানের কষ্ট হচ্ছে, তুমি যা যা কিনতে চাও তাড়াতাড়ি করে কিনে নাও। তবে আমি কেন জানি না একদমই পারছিলাম না। আমার মনে হচ্ছিল যে একটা দোকান দেখে কি আর বার্মিজ মার্কেটে এসে সব কেনাকাটা করে ফেলা যায়। আমি চাইছিলাম আর একটু ঘুরিয়ে আর একটু দেখি, সব দোকানই নাকি একই জিনিস, সেগুলোও বলছিল বারবার। তারপরে আমার মন চাইছিল অনেকগুলো দোকান দেখি, যেগুলো মেয়েদের স্বভাবে থাকে। এই হেয়ার ব্যান্ডগুলো দেখছিলাম, এগুলো দেখতে খুব সুন্দর মনে হচ্ছিল বা মনে হচ্ছিল খুব মজবুত। এই ব্যান্ডটা শুধু মজবুত ছিল, বাকি ব্যান্ডগুলো খুবই হালকা ছিল, যেগুলো হেয়ারে লাগালে মনে হচ্ছিল ভেঙে যাবে। তারপর বাদ দিয়ে দিলাম, ওইখান থেকে একটা হেয়ার ব্যান্ড নিয়েছিলাম মেবি। তারপর অন্য কিছু দেখছিলাম আরও। আমি বারবার চাইছিলাম অন্য কোনো একটা শপে যাই, অনেকগুলো শপ দেখে দেখে কিনি, কিন্তু আমার হাজব্যান্ড বারবারই বলছিল যে না, এখান থেকেই কিনে নাও, এখান থেকেই দেখো। তার এই অভ্যেসটা নিজের শহরে শপিং করতে গেলেও অন্য জায়গায় আসলেও। তারপর আমি এই দোকান থেকে অনেক কিছু দেখলাম, দামাদামি করলাম। এই যে এরকম পুঁতির ব্রেসলেটগুলো এখানে পাওয়া যায়। এগুলো হচ্ছে ফিঙ্গার রিং। যদিও ওরা এই পার্লগুলোকে বলছে যে, অনেকগুলোকে বলছে রিয়েল পার্ল, খুব ভালো পার্ল, আসলে সেরকম কিছু না। রিয়েল পার্লের দাম কিন্তু অনেক বেশি। ওরা অনেক সময় বোকা বানিয়ে অনেক কিছু সেল করতে চায়। তবে রিয়েল পার্ল না হলেও আংটিগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর ছিল। আর যত ধরনের পুঁতির ব্রেসলেটগুলো আছে ওগুলোও খুব সুন্দর।
হঠাৎ কাবা শরীফের একটা শোপিসের দিকে আমার চোখটা আটকে গেল। এ ধরনের জিনিসগুলো দেখলেই আমার কিনতে ইচ্ছা করে, মন চায় না ফেলে যাই। একটা দুইটা ধাপের ছিল, আরেকটা ছিল তিন ধাপের। জিনিস যেটা বড় সেটাই দেখতে সবসময় আমার বেশি ভালো লাগে। একটু নাড়াচাড়া করার পর দেখলাম, আহা কি সুন্দর ঝিকিমিকি করে উঠছে, আমার তো ভীষণ ভালো লেগে গেল। হাজব্যান্ডকে বললাম এটা নিতে চাই। আর মিররগুলো দেখছিলাম, এই ধরনের মিররগুলো কিন্তু হ্যান্ডব্যাগে রেখে দিলে খুবই ভালো। আমার আগেও বেশ কয়েকটা মিরর ছিল, জানি না এই সুন্দর সুন্দর মিররগুলো কিনে নিজের ব্যাগে রাখলেও আস্তে আস্তে করে কেন জানি না হারিয়ে যায়। আদিয়ানের জন্য একটা জুতা পছন্দ হলো আমার, এই জুতাটা আদিয়ানকে দেখালাম, ও পছন্দ করলো। ভাবলাম যে কিনি, আদিয়ানের মাপ তো লাগবে, তাই আদিয়ানকে পরিয়ে দেখব। Coxsbazar কেনাকাটা করতে আসলে আর কিছু পাওয়া যাক না যাক, প্লাস্টিকের গাদা গাদা জুতা পাওয়া যাবে, কারণ এখানে প্লাস্টিকের জুতারই প্রয়োজনীয়তা বেশি। প্লাস্টিকের জুতা পরো আর এক দৌড় দিয়ে গিয়ে সমুদ্রে পরো। জুতা অনেক দেখেছি, অনেক ঘুরেছি, সব জায়গায় কিন্তু ভিডিও করা হয়নি। ভিডিও করে করে শপিং করতে গেলে অনেক দেরি হয়ে যায়। টুকটাক যতটুকু জিনিস কিনতে পেরেছি এই মাঝখানে অল্প সময়ের মধ্যেই কিনেছি। এই কাশ্মীরি চাদরের দোকানগুলোতে আসলাম, এখানে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে সুন্দর সুন্দর চাদর। এই ব্যাগটা দেখলাম, আমার কাছে বেশ ইউনিক মনে হলো। এই দিদিটাকে বললাম একটু সামনে ধরেন, একটু ভিডিও করে নিই। খুব সুন্দর ব্যাগটা। তবে এটা কাঁধে ঝুলিয়ে কোথায় যাব বুঝতে পারছিলাম না। যদি মনে হতো কোথাও যাওয়া যাবে তাহলে কিন্তু কিনে ফেলতাম। এই টাইপের চাদর বলছিল ওরা এগুলাকে, আমার এগুলাকে চাদর কম রানার বেশি মনে হচ্ছিল, যে সেন্টার টেবিল বা ডাইনিং টেবিল ওগুলোতে বিছালে বেশি ভালো লাগতো। তারপর আমি হোম ডেকোরের চিন্তা করে একটা সাদা চাদর কিনে নিলাম। টুকটাক কেনাকাটা করেছি যতটুকু করতে পেরেছি, পরে আবার আসবো। আজকের মতো বিদায় নিয়ে চলে।